আকিকা অনুষ্ঠানের খাবার আমি পুরান ঢাকা থেকে নিয়ে আসছি সেগুন বাগিচায়। পল্টন মোড়ে আসার পরে পুলিশ ভাইয়েরা আমাকে, জি না, আমার পত্রিকার সম্পাদককে ফোন করেন, আমার অপরাধ
দেখছেন দর্শক, তিনি বলছেন যে তার যে খাবার রয়েছে সেই খাবার সেই খাবার কিন্তু পুলিশ নিয়ে খেয়ে ফেলছেন, এমন কথা কিন্তু তিনি বলছেন, যাকে আটক করা হয়েছে তিনি।
মোবাইলটা আমাকে, আমি আমি যাবো না। এখানে সেগুন বাগিচা হাই স্কুলের পূর্ব পাশে ভিআইপি মেস, সেই মেসের যিনি মালিক ইসরাফিল হোসেন স্যার, স্যারের পুত্রের মেয়ে হয়েছে নাতিন, নাতিনের আজকে আকিকা। সে আকিকা অনুষ্ঠানের খাবার আমি পুরান ঢাকা থেকে নিয়ে আসছি সেগুন বাগিচায়। পল্টন মোড়ে আসার পরে পুলিশ ভাইয়েরা আমাকে, জি না, আমার পত্রিকার সম্পাদককে ফোন করেন, আমার অপরাধ।
এই টিয়ার মারছে, টিয়ার মারছে, কিন্তু টিয়ার মারছে। এই টিয়ার মার।